সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি সবাইকে। এই মুহূর্তে যুক্ত হয়েছি চট্টগ্রামের রাউজান উপজেলার সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান রাউজান রামগতিধর রামধনধর আব্দুল বারী উচ্চ বিদ্যালয়ে। আজকে এখানে সকাল 10:30টা থেকে অনুষ্ঠিত হয়েছে মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা। সেই পরীক্ষা একটু আগে শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, সকল ছাত্রছাত্রীরা সুশৃঙ্খলভাবে তারা বের হচ্ছেন এবং গেটের বাইরেই অভিভাবকরা কিন্তু এখানে অপেক্ষমান আছেন। সেই সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমরা শরিক হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত অভিভাবক আছেন, তারা তাদের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। অপরদিকে এখানে দেখতে পাচ্ছেন, অসংখ্য স্টুডেন্ট আমরা, যারা পরীক্ষা দিয়ে ইতিমধ্যে বের হয়েছে। আমরা অসংখ্য শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি, তারা খুব সুন্দর করে পরীক্ষা দিয়েছেন। আচ্ছা, আপনি একটু বলেন, এটা একটু নেন, বলেন, পরীক্ষা দিয়ে কেমন লেগেছে বলেন?
ভালো লাগছে।
আপনার নাম কি?
আমার নাম উম্মে সাবরিনা তানিশা, গুজর শ্যামচরণ উচ্চ বিদ্যালয় থেকে আসছি।
প্রশ্ন কেমন হয়েছে এগুলো বলেন।
ভালো হয়েছে, সহজ হয়েছে।
আরো বলেন, কেমন লাগছে এগুলো বলেন।
ভালো লাগছে পরীক্ষা দিয়ে।
আগে পরীক্ষা দিয়েছিলেন?
হ্যাঁ, আগে মাইজভান্ডারী দিই নাই, তবে অন্যান্যগুলো দিছি।
এবার প্রশ্ন কেমন হয়েছে?
সহজ হয়েছিল, মোটামুটি সহজ।
ঠিক আছে, আপনি কার সাথে আসছেন?
আমার আম্মুর সাথে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একজন স্টুডেন্টের সাথে কথা বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অভিভাবকরা কিন্তু আছেন। মাইজভান্ডারীর পক্ষ থেকে কিন্তু এখানে অসংখ্য স্বেচ্ছাসেবক আছেন, তারা সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য কিন্তু এখানে আছেন। অসংখ্য ছাত্রছাত্রীর মাঝে কিন্তু সুশৃঙ্খলভাবে বিষয়টি কিন্তু কেয়ার করা কিন্তু খুবই কষ্টের। এরপরও এখানে অসংখ্য অভিভাবকরা আছেন তাদের সন্তানকে নেওয়ার জন্য। সেই হিসেবে আমরা অসংখ্য ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি যারা খুব সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাউজান স্কুলের প্রতিটি রুমে কিন্তু ছাত্রছাত্রীরা ছিল, তাদেরকে কিন্তু বের করার জন্য কিন্তু এখানে সবাই দাঁড়িয়ে আছেন। আমরা আরো কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলার চেষ্টা করব যারা এখানে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একের পর এক খুব সুন্দর করে কিন্তু বের হয়ে যাচ্ছে সবাই। সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আছি, অনেকের সাথে কথা বলবো আমরা। রাউজান স্কুল অনেক পুরাতন একটি স্কুল, সেই স্কুলে কিন্তু সবাইকে নিয়ে আসা হয়েছে। একই সাথে অপরদিকেও কিন্তু অনেকে কিন্তু আছেন পরীক্ষা দেওয়ার জন্য। আমরা সেই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অভিভাবকরা এখানে আছেন তাদের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে করে তাদের সন্তানকে খুব তাড়াতাড়ি পেয়ে যায়, সে কারণে কিন্তু এখানে সবাই উপস্থিত রয়েছেন। অভিভাবকরা দেখতে পাচ্ছেন এখানে সবাই দাঁড়িয়ে আছেন, তারা তাদের সন্তানকে নিতে এসেছেন। সেই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা আমাদের সুমন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ ভাইয়া।
আজকের অনুষ্ঠান সম্পর্কে আমাদের জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ Smile TV. আমরা এখানে আমাদের এই Raozan RIC কেন্দ্রে সহ আমাদের চট্টগ্রাম সহ রাঙ্গামাটিতে আজকে 27 সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে 1826 জন Raozan স্কুল কেন্দ্রে, নোয়াজিশপুর আছে আবার 650 জন রাঙ্গামাটিতে, চট্টগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে হচ্ছে। 13 সেপ্টেম্বর চট্টগ্রাম এবং রাঙ্গামাটির বাইরে যে সকল আছে সেগুলোর মধ্যে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অভিভাবকরা এখানে অনেক উপস্থিত হয়েছেন। আমরা সুশৃঙ্খলভাবে পরীক্ষা শেষে এখন শিক্ষার্থীদেরকে আমরা বাইর করতেছি। বিভিন্নভাবে যারা সহযোগিতা আছেন তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে তাদেরকে, Raozan স্কুলকে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদেরকে, আমাদের Raozan ইউএনও মহোদয়কে, এসিল্যান্ড মহোদয়কে, পৌর প্রশাসক সহ Raozan থানা পল্লীবিদ্যুৎ সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের উপজেলা কর্মকর্তাবৃন্দ এবং শাখাদের ক্যাবিনেট কমিটির কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষক মণ্ডলীদের ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলবো। এটা হাতে নাও। বলো, আপনি কোথা থেকে এসেছেন, কেমন লেগেছে একটু বলেন।
আমার অনেক ভালো লেগেছে এখানে এসে। আমি বৃত্তিটা অনেক ভালোভাবেই দিয়েছি। আমার অনেক খুশি লাগছে। যদি আমি বৃত্তি পাই তাহলে আমার অনেক খুশি লাগবে। আমার ফ্যামিলি সবাই খুশি হবে, আমাদের স্কুলের স্যার সকল সবাই খুশি হবে। তো
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সবাই খুশি।
আমরা আরো একজন, এটা নাও। বলো, আপনার নাম কি?
সাদিকা সুলতানা।
হ্যাঁ, কোন স্কুল থেকে এসেছেন?
গহিরা আইডিয়াল স্কুল থেকে।
সবাই লাইনে যাও।
হ্যাঁ?
পরীক্ষা দিয়ে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা, আমরা আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলেছি। এখানে অনেকেই আছেন, স্টুডেন্টের সাথে কথা বলে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুশৃঙ্খল ভাবে কিন্তু বের করে দেওয়ার যে প্রক্রিয়া, অনেক সময় দেখা যায় একসাথে বের হওয়ার কারণে কিন্তু অনেকেই তাদের সন্তানকে খুঁজে নিতে একটু সমস্যা হয়ে যায়, দেরি হয়ে যায়। কিন্তু সেই সমস্যা যাতে সৃষ্টি না হয় সে কারণে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু স্টুডেন্টদেরকে বের করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন, প্রতি বছর ধারাবাহিকতায় এবারও সকাল 10:30টা থেকে Raozan-এর সুপরিচিত Raozan স্কুলে কিন্তু গাউসুল আজম মাইজভা'ণ্ডারী মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু এখানে অসংখ্য শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা এখানে এসেছেন। আপনারা অভিভাবক দেখতে পাচ্ছেন অনেকে। আমরা একজন, আপনি অভিভাবক? অভিভাবক আপনি?
জি।
আচ্ছা, বলুন, আপনি কেন এসেছেন, কেমন লাগছে আপনার সন্তান পরীক্ষা দিয়ে?
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে এখানে এই বৃত্তি পরীক্ষা দিতে আসছে, তো আমি আসছি। খুব ভালো লাগতেছে পরিবেশটা, একটু সুশৃঙ্খলভাবে এই পরীক্ষাটা নিছে। কর্তৃপক্ষকে ধন্যবাদ। আমার খুব ভালো লাগছে। তবে আমার মেয়ে এবার প্রথম দিছে, আমার এই ইয়াটা দেখে খুব ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো লাগছে। এখন মেয়ে আসলে বুঝতে পারবো পরীক্ষা কতটুকু কিরকম ভালো হয়েছে না হয়েছে, এই তো।
Thank you, thank you.
আমরা একজন অভিভাবকের সাথে কথা বলেছি যিনি এখানে পরীক্ষা দিয়েছেন, তার সন্তান সেই দৃশ্য, সেই তার সন্তানকে নিতে এসেছেন। আমরা আরো কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলার চেষ্টা করব, যারা এখানে আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে একসাথে এতগুলো শিশু বা শিক্ষার্থী পরীক্ষা দেয়া, এটা কিন্তু খুব ছোট কোনো বিষয় নয়, অনেক বিশাল একটি ব্যাপার। তবুও গত কয়েক মাসের দীর্ঘ প্রচেষ্টায় সবাই এখানে পরীক্ষা দিতে সক্ষম হয়েছেন এবং আজকে এই পরীক্ষা দিয়ে সবাই বের হচ্ছেন, সেই বিষয়টি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি এবং রাউজান স্কুলের খুব সুন্দর পরিবেশ, বাহিরের কোনো কাউকে এখানে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, পাশাপাশি অভিভাবককে পর্যন্ত এখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমরা সকালে দেখেছিলাম এখানে উপস্থিত হয়েছেন গাউসুল আজম, যিনি পরীক্ষার প্রধান পৃষ্ঠপোষক, হযরত এমদাদুল হক মাইজভান্ডারী সন্তান ইরফানুল হক মাইজভান্ডারী এখানে এসেছেন, তিনি পরিদর্শন করছেন এখানকার সবকিছু, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকেই আছেন, তাদের সাথে কথা বলবো। আরো একজন স্টুডেন্টের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, কিন্তু তারা দাঁড়াচ্ছেন না, আসলে খুব তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছেন। সুন্দর এই দৃশ্য আপনাদেরকে মূলত শেয়ার করার জন্যই আমরা আপনাদেরকে লাইভে যুক্ত হয়েছি। আপনারা জানেন, প্রতি বছর একই সময়ে কিন্তু এই সেন্টারে পরীক্ষা হয়ে থাকে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। রাউজান রামগতিধর রামধনধর স্কুলে আজকের এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সেই পরীক্ষায় প্রায় 600-রও অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং যেখানে সর্বোপরি বলা যায় সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছেন। আমরা সেই দৃশ্যটিও কিন্তু দেখতে পাচ্ছি। এই, এদিকে আসো, তুমি এদিকে আসো। এটা নাও। বলো, তোমার নাম কি? কোন মাদ্রাসা থেকে আসছো?
রাউজান এমদাদুল ইসলাম মাদ্রাসা।
হ্যাঁ, কি তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো।
কোন মাদ্রাসা থেকে আসছো?
রাউজান এমদাদুল ইসলাম নুরানি কেজি।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি তার পরীক্ষার বিষয়ে। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু একের পর এক শিক্ষার্থীরা বের হচ্ছে সুশৃঙ্খলভাবে। পাশাপাশি এখানে অনেকে আছেন যারা তাদের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছেন, অভিভাবকরা আছেন। সুতরাং খুব সুন্দরভাবে এখানকার পরিবেশ, যে দৃশ্যটি, সেটি কিন্তু আসলেই ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য অভিভাবক আছেন যারা তাদের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য মূলত এসেছেন। পাশাপাশি এখনো কিন্তু এখানে শিক্ষার্থীরা তাদের সন্তানকে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কিন্তু শিক্ষার্থীরা বের হয়ে যাচ্ছে। এখনো অনেক শিক্ষার্থী রয়েছে, যেহেতু এবারের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু অত্যধিক, যার কারণে কিন্তু খুব সুন্দরভাবে সবাই বের হয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য শিক্ষার্থীরা আছেন, তারা তাদের পরীক্ষা দিয়ে বের হচ্ছেন। সেই সুন্দর দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূলত আপনাদেরকে জানাতে চাই যে মাইজভান্ডারীর পক্ষ থেকে মূলত এই মেধাবৃত্তির পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেই পরীক্ষায় শত শত শিক্ষার্থী অংশগ্রহণ করে থাকেন। এখানে আরো একজন অভিভাবক আছে আমাদের, হুমায়ুন ভাই, তিনি এই মাদ্রাসার প্রভাষক হিসেবে আছেন। ওনার কাছে জানতে চাইবো আজকের এই বিষয়ে।
ধন্যবাদ আরফাতকে। আজকে এই বিশাল বৃত্তি পরীক্ষায় গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষার এই উপস্থিতি আমাকে প্রথমে বিশাল একটা উপস্থিতি, প্রায় 1800-1900 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। এটার মধ্যে আমার সব কিছু ভালো ওদের যে পার্সপেক্টিভে কিছু প্রবন্ধ লিখেছে, থ্যালাসেমিয়া, জলবায়ু পরিবর্তন, এগুলো নিয়ে ওরা লিখেছে। এগুলোর জন্য আমি অবশ্যই ওদেরকে অভিনন্দন জানাই, কারণ এগুলো বাচ্চারা শিখতে পারবে, থ্যালাসেমিয়া সম্পর্কে জানতে পারবে, সবকিছু সম্পর্কে তাদের একটা এই বয়সে একটা ধারণা হয়ে যাবে। আমার বাচ্চা একজন পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিচ্ছে। আমি সব স্টুডেন্টের জন্য, সব ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা জানাই। এই বলে আমি আমার গাউসুল আজম মাইজভান্ডারীকে মেধাবৃত্তি পরীক্ষার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি স্মাইল টিভিকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য শিক্ষার্থী এখানে আছেন, তারা তাদের অভিভাবকরা তাদের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকে আছেন, আমরা শিক্ষার্থীরা আছেন। আপনি বলেন। আচ্ছা, আর কি আছে? তুমি বলো, এটা নাও। কোন স্কুল থেকে এসেছো, কেমন লেগেছে?
আমি গহিরা মাদ্রাসা, গহিরা কামিল মাদ্রাসা থেকে এসেছি।
তারপর বলো, কেমন লেগেছে, কেমন হয়েছে পরীক্ষাগুলো বলো।
আজকে আমি পরীক্ষা দিচ্ছি, অনেক ভালো লাগছে এবং আমাদের অনেক আকর্ষণীয় হয়েছে। সবাই একসাথে পরীক্ষা দিছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে সবাই লাইনে দাঁড়িয়ে আছেন। বলো, তোমার নাম কি?
মিমরাজ।
কোন মাদ্রাসা থেকে আসছো?
কল্যাণপুর তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসা।
কেমন লাগছে?
ভালো।
পরীক্ষা কেমন হয়েছে এগুলো বলো। আচ্ছা, এখানে অসংখ্য শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাইনে দাঁড়িয়ে আছে এবং অনেকেই বের হওয়ার জন্য তাদের অভিভাবকদের জন্য কিন্তু আছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক অভিভাবক কিন্তু তাদের সন্তানকে এখানে নিয়ে যাওয়ার জন্য এসেছেন, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূলত আপনাদেরকে জানাতে চাই, প্রতি বছর ধারাবাহিকতায় যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেই পরীক্ষা কিন্তু এখন দেখা যাচ্ছে আগের তুলনায় অনেক বেশি স্টুডেন্ট বেশি হচ্ছে। এর আগে যা ছিল এবার আরো অনেক বেশি দেখা যাচ্ছে। সুতরাং বলা যায় এই পরীক্ষা খুবই জনপ্রিয়তা পেয়েছে। পাশাপাশি অভিভাবকদের আগ্রহ এবং পরীক্ষার্থীর আগ্রহ এবং যারা ফাউন্ডার, যারা ব্যবস্থাপনা করছেন, তাদেরও কিন্তু আন্তরিক প্রচেষ্টা কিন্তু এই পরীক্ষাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশা করি। ধন্যবাদ, এই পর্যন্ত লাইভ। সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।